আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের স্পেশাল নোটে আপনাদেরকে স্বাগতম। এই নোটটি অনেকগুলো বই একসাথে করে এই নোটটি তৈরি করা, অর্থাৎ এই নোটটি যদি আপনারা ঠিকমতো শেষ করতে পারেন তাহলে বাংলা সাহিত্য থেকে আপনাদের আর কোনো কিছু না পড়লেও চলবে। এই বইটিতে হুমায়ুন আজাদ স্যারের লাল নীল দীপাবলি বই থেকে যে সকল গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে, আরও অন্যান্য বিভিন্ন সিরিজের বই থেকে, বিভিন্ন প্রকাশনার বই থেকে যে সকল জিনিসগুলো বারবার পরীক্ষায় আসে এবং যেগুলো বাদ দিলে আপনার পরীক্ষা খারাপ হওয়ার সুযোগ থাকে, সেই সকল তথ্যগুলো নিয়ে 36 পেজের একটা শিট তৈরি করা হয়েছে। আশা করি এই শিটটা যদি আপনারা ঠিকমতো কমপ্লিট করতে পারেন তাহলে বাংলা সাহিত্য থেকে আপনারা সব কিছু অ্যান্সার করতে পারবেন। তো এত বড় শিটটি আসলে একটি পর্বে সম্পূর্ণ করা সম্ভব না, তাই আমরা 4 থেকে 5টি পর্বে এই পুরো শিটটিকে শেষ করার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন প্রতিদিনের ক্লাস প্রতিদিন শেষ করে এইগুলো একটু নোট করে নেবার জন্য। আমি আপনাদেরকে পিডিএফটা দিতে পারতাম, কিন্তু পিডিএফটা দেবো না, কারণ আপনারা যদি নিজেরা নোট করে পড়েন তাহলে জিনিসটা আপনার একবার রিভিশন হয়ে যাবে, তো এটা অনেক কাজে দেবে বলে আমি মনে করি। তো ঠিক আছে, আমরা শুরু করি বাংলা সাহিত্যের স্পেশাল নোট পর্ব 1। বাংলা লিপি। পৃথিবীর সকল লিপির উদ্ভব হয়েছে ফিনিশীয় লিপি হতে। ফিনিশীয় লিপি। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা লিপির উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। এটি পরীক্ষায় বারবার আসে, বহুবার এখন পর্যন্ত এসেছে বিভিন্ন পরীক্ষায়, ব্যাংকের পরীক্ষা, বিসিএস থেকে শুরু করে সব জায়গায়। ভারতীয় লিপির দুইটা রূপ আছে, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি আর একটা হচ্ছে খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপি যেটা, সেটা হচ্ছে আমাদের বাংলার মতো বাম দিক থেকে ডান দিকে লিখতে হয়, এবং খরোষ্ঠী লিপি হচ্ছে আরবির মতো, এটা ডান দিক থেকে শুরু করে বাম দিকে লেখা হয়। বাংলা লিপির অক্ষরের স্থায়িত্ব আসে শ্রীরামপুর মিশনে। শ্রীরামপুর মিশন সম্পর্কে আপনারা অনেকেই জানেন। শ্রীরামপুর মিশনে প্রথম প্রেস স্থাপিত করা হয়েছিল ভারতীয় উপমহাদেশে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত করা হয় 1800 খ্রিস্টাব্দে। আর আমাদের যে বাংলা, বর্তমানে আমরা যে বাংলা লিপি দেখতে পাই, এটার আধুনিক রূপ, অর্থাৎ আগে তো ছাপাখানা ছিল না, তো আধুনিক রূপ দান করেন হচ্ছে পঞ্চানন কর্মকার নামের একজন। আর যদিও তিনি সবগুলো বর্ণের রূপ দিতে পেরেছিলেন না, কিন্তু তারপরেও আধুনিক রূপের রূপকার হিসাবেই তাকে দেখা হয় পঞ্চানন কর্মকার। বাংলা লিপি থেকে এই কয়টা জিনিস পড়লেই আপনাদের হবে। এবার আসবো বাংলা সাহিত্যের যুগ বিভাগ। বাংলা সাহিত্যকে কয়েকটা ভাগে ভাগ করা হয়।
লাল নীল দীপাবলির পর্বগুলো যারা দেখেছেন তারা এই জিনিসটা হয়তো আগেই পড়েছেন। তারপরে আমি বলছি, তিনটা যুগে প্রধানত ভাগ করা হয় বাংলা সাহিত্যকে, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। কিন্তু আসলে বাংলা যুগকে এই তিনটির মধ্যে আরেকটি যুগ আছে, সেটাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন যুগ। সেটা সম্পর্কে আমরা জানবো, তার আগে আমরা এই তিনটা জেনে নেই। প্রাচীন যুগ বলা হয় 650 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, মধ্যযুগ হচ্ছে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং 1801 থেকে বর্তমান পর্যন্ত সময়কে বলা হয় আধুনিক যুগ। কিন্তু কিছু কিছু সাহিত্যিক এবং ভাষা তত্ত্ববিদের তথ্য মতে মধ্যযুগের প্রারম্ভের যে সময়টা 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ, এই 150 বছর আসলে বাংলা সাহিত্যে তেমন কোনো নিদর্শন খুঁজে পাওয়া যায় না। এই জন্য এই যুগটাকে বলা হয় হচ্ছে অন্ধকারাচ্ছন্ন যুগ। তো যদি অন্ধকারাচ্ছন্ন যুগ আপনারা ধরেন তাহলে 1351 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত হবে হচ্ছে মধ্যযুগ। এখন আসি মধ্যযুগের কাব্যের ধারা। মধ্যযুগের কাব্যের চারটা ধারা ছিল। এটা হচ্ছে মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমাঞ্চধর্মী প্রণয়োপাখ্যান বা লাভ স্টোরি আমরা যাকে বলি এখন, এবং একটা হচ্ছে অনুবাদ সাহিত্য। এই চারটি ধারার কথা আসে পরীক্ষায়।